উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন। এ বসেন, বসেন, বসেন। এ উত্তেজিত হইয়েন না, বসেন। যে যেখানে আছেন বসেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোয়ায় ভালো আছেন। তো সেদিন মাহফিলে কি ঘটনা ঘটেছিল আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো কি কারণে এই মানুষরূপী পশুটি খেপে গিয়ে একজন মাহফিলের শ্রোতাকে পিটালেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই বুঝতে পারবেন।
আল্লামা মামুনুল হকের কথা কোরআনে থাকা লাগবে কেন? রসুলের কথা ছাড়া আলেম ওলামাগণ নবীগণের ওয়ারিশ। আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। জি, জি। আল্লামা মামুনুল হক লুচ্চা। না, এটা প্রমাণিত হয় নাই। উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন। এ বসেন, বসেন, বসেন।
তো আপনারা ভিডিওতে দেখতে পেলেন, ভিডিওর যে মেন বিষয়টি হলো সেটি হলো হুজুর আল্লামা মামুনুল হক সম্পর্কে কিছু কথা বলতে যাচ্ছিলেন, তখনই এই খারাপ লোকটি, এই পিতৃহীন জারজ সন্তানটি হুজুরের বিরুদ্ধে বাধা সৃষ্টি করেন, মাহফিলে বাধা সৃষ্টি করেন, আল্লামা মামুনুল হক সাহেবকে লুচ্চা বলে গালি দিয়েছেন। তখন সেই মাহফিলে থাকা একজন শ্রোতা সেই বিষয়টি মানতে পারেনি, তাই হুঙ্কার দিয়ে ওঠেন। তখনই সে স্টেজ থেকে লাফ দিয়ে নেমে সেই শ্রোতাকে মারধর করেন, হেনস্থ করেন। তো আসলে এই বিষয়টি হলো, সবার সামনে যখন এই বিষয়টি ঘটনা ঘটেছে সবাই চুপচাপ বসে থেকে দেখেছে। আপনাদের অবশ্যই প্রতিবাদ করার দরকার ছিল। তো আমি এই কথাই বলতে চাই, যখনই এরকম কোনো ঘটনা আপনাদের সামনে যদি পড়ে অবশ্যই আপনারা প্রতিবাদ জানাবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই একটি লাইক দিন। আসসালামু আলাইকুম।